হরে কৃষ্ণ। গুরু মহারাজ নিজের মুখে নিজের চরিত্র কথা বলছিলেন, সেটি আমি শুধুমাত্র পুনরাবৃত্তি করার চেষ্টা করব। গুরু মহারাজ বলছিলেন যে আমি উচ্চশিক্ষার জন্য বিদেশে গিয়েছিলাম, সেখান থেকে আমি ফিরে এলাম, কিন্তু বাড়িতে ফিরে না এসে হরিদ্বারে গেলাম। হরিদ্বারে বিভিন্ন স্থান দর্শন করলাম, কিন্তু উপযুক্ত গুরুর সন্ধান আমি করছিলাম, আমি পেলাম না। তাই আমি বাড়িতে ফিরে এলাম। আমার বিদেশের বন্ধু প্রসূন, তিনি এখন সর্বভাবনা প্রভু নামে খ্যাত হয়েছেন। তিনি এসে আমার দরজায় একদিন ঠক ঠক করে আওয়াজ করছে। আমি খুলতেই আমি বললাম, প্রসূন, কি ব্যাপার, তোমাকে এই রকম লাগছে? বলছে, হ্যাঁ, আমি এখন দিল্লির ভাইস প্রেসিডেন্ট রূপে নিযুক্ত হয়ে এসেছি তোর কাছে। গুরু মহারাজ বলছেন, আমরা আলোচনা করতাম সবসময় তুই তো কারি করে। তাই আমি বললাম, তুই কি সত্যি করে এই পথটা গ্রহণ করেছিস? বললে, হ্যাঁ, আমি সত্যি করে গ্রহণ করেছি। তারপরে গুরু মহারাজ কলকাতায় মন্দিরে এলেন। কলকাতা মন্দিরে আসার পর তিনি দু একদিন বাদে হঠাৎ গুরু মহারাজ বললেন, আমি গীতা, ভগবদ গীতা পড়ব। গীতা মন্দিরের যিনি বুক স্টলে ছিলেন তিনি ছিলেন না, বা কোনো কারণে গীতা না থাকায় ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থটি আমাকে দিলেন। আমি সেটা পড়লাম, পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে আবার পড়লাম, দেখলাম শ্রীল প্রভুপাদ সিংহাসনে ব্যাস আসনে বসে আছেন। গুরু মহারাজ বলছেন, আমি ব্যাস আসন কি সেটাও জানতাম না। হ্যাঁ, আমি প্রভুপাদকে দণ্ডবত প্রণাম করে গুরু হিসাবে গ্রহণ করলাম। এবং ভক্তি রসামৃত সিন্ধুতে মহাপ্রভুর কিছু লীলা স্থলী আছে, আমি জানতে পারলাম প্রভুপাদ বিদেশে আছেন। তাই আমি চিন্তা করলাম চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে এসে ভগবানের লীলাস্থলীগুলো দর্শন করব। তাই তিনি দর্শন করার জন্যে 1976 সালে কোন মাসে এসেছিলেন আমার মনে নেই। তা গুরু মহারাজ এসেছিলেন ঠিক বিকালবেলা। তখন ভক্তরা গুরু মহারাজকে পেয়ে খুব আনন্দ পেয়েছেন, কারণ বাঙালি ভক্ত আর এত সুন্দর ইংরাজি বলছেন, হ্যাঁ, আমাদের কথা বুঝতে পারছেন, এরকমভাবে সঙ্গী পায়নি। তাই গুরু মহারাজকে পেয়ে খুব খুশি।
খুশি পেয়ে হয়ে গুরু মহারাজকে বারবার বলছেন, আপনি থাকুন, আমাদের সঙ্গে থাকুন, অসুবিধে কি আছে, থাকুন। বলে গুরু মহারাজ বললেন, আমি ওই রাত্রে ছিলাম, ভগবদ গীতার ক্লাস শুনলাম, শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম যে বিদেশিরাও এত সুন্দর ভগবদ গীতা পাঠ করতে পারে। তারপরে মঙ্গল আরতি করলাম, মঙ্গল আরতির জয়ধ্বনি শুনলাম, শুনে সব কিছু শুনে আমাকে খুব আশ্চর্যান্বিত লাগলো। ভক্তরা বললেন, আপনি থাকুন থাকুন। আমি তো চিন্তাই করেছি যে আমি ইস্কনে যোগদান করব, আর ভক্তরা যখন বলছেন থাকার জন্যে তখন আমার আর অসুবিধে কি আছে। তাই গুরু মহারাজ বললেন, আমি নবদ্বীপে গিয়ে, তখন তো এখানে কোনো দোকান টোকান কিছু ছিল না, নবদ্বীপে গিয়ে গুরু মহারাজ মাথা মুন্ডন করে ধুতি পাঞ্জাবি কিনে গঙ্গায় পুরানো কাপড়গুলো সব বস্ত্রগুলো ফেলে দিয়ে একবারে মাথা মুন্ডন করে পোশাক পরে আসছেন। তখন সবাই জিজ্ঞাসা করছেন, কি কিশোর? গুরু মহারাজের এমনি ডাকতেন কিশোর, কিন্তু বাড়িতে মা আত্মীয় স্বজনরা আদর করে ডাকতো মিঠু বলে। তা গুরু মহারাজকে পেয়ে ভক্তরা খুব আনন্দিত। গুরু মহারাজ আছেন, হঠাৎ শ্রবণ করলেন যে শ্রীল প্রভুপাদ কুম্ভ মেলাতে আসছেন। হ্যাঁ, তাহলে কুম্ভ মেলা হয় আমরা জানি, হ্যাঁ, জানুয়ারি মাসের দিকে। তাই গুরু মহারাজকে এখান থেকে বললেন, কিছু বাংলা মাটির সবজি, চৈতন্য মহাপ্রভু ধামের সবজি আমরা নিয়ে যাব। আর তখন গুরু মহারাজ একবার তিনি হাসতে হাসতে বলছিলেন, আমি যখন এখানে জয়েন্ট করি তখন আমাকে কিচেনে কাঠ বয়ার দায়িত্ব দিয়েছিল। আর সেই কাঠ বয়াটা শনি রবিবার যখন প্রসাদ হতো, সেই প্রসাদে কাঠ বয়ার দায়িত্ব দিয়েছেন। গুরু মহারাজ বলছেন, সেই কিচেনে যেখানে রান্না হবে কাঠ বইতে বইতে এত ভর্তি করে দিয়েছি, আবার আমাকে খুব বকা খেতে হলো। হ্যাঁ, তোমার একটুখানি বুদ্ধি নেই, এত কাঠ দিয়েছো, সরাও। আবার সরালাম। সরাতে গিয়ে গুরু মহারাজ বলছেন, শোনো, তোমাদেরকে আমি একটা হাসির কথা বলবো। একটা চালের বস্তা ছিল, আমাকে বললো চালের বস্তাটা নিয়ে আসবে, ওটা আটকা পড়েছিল, আমি এমন টান দিয়েছি চালের বস্তা ছিঁড়ে চলে এসেছে। তাহলে বুঝতে পারছো আমার কিরকম শক্তি ছিল। তখন আমরা সবাই খুব হাসছিলাম যে তাই গুরু মহারাজ বললেন যে চালের বস্তা ছিঁড়ে চলে এসেছে একবারে। হ্যাঁ, তা গুরু মহারাজ তিনি এই মায়াপুর ধামে আমরা খুব আনন্দিত, কারণ গুরু মহারাজের ভক্তিপথ শুরু হচ্ছে মায়াপুর ধাম থেকে। হরিবল। কারণ গুরু মহারাজ মাতা মুন্ডন করলেন এই মায়াপুর ধামে, হ্যাঁ, এবং মায়াপুর ধামেই তিনি জয়েন করলেন। সেই জন্য আমরা খুব ভাগ্যবান ভাগ্যবতী যে গুরু মহারাজের ভক্তিপথের জন্মস্থান হচ্ছে মায়াপুর। তারপরে গুরু মহারাজ বললেন যে আমি কুম্ভ মেলাতে গেলাম, সেখানে গিয়ে প্রভুপাদকে দর্শন দূর থেকে করলাম, ভেতরে ঢুকতে পারলাম না। তা আমাকে শ্রীধর মহারাজ বললেন গ্রন্থ প্রচারে যেতে। গ্রন্থ প্রচার করতে করতে আমি এত আনন্দ পেয়েছি, সেই আনন্দ পেতে পেতে আমার আর মনে নাই যে আমাকে যেতে হবে, প্রভুপাদকে দর্শনের জন্য এসেছি, কিছু মনে নেই। তারপর প্রভুপাদ প্রবচন দিচ্ছেন, আমি শ্রবণ করলাম। সেখানে গুরু মহারাজ প্রবচনে একটা কথা বলছিলেন। আচ্ছা, আমার সময়টা কতক্ষণ আগে বলো, তাহলে সেরকম বলবো। আমার সময়টা কতক্ষণ? হ্যাঁ, সময়টা কতক্ষণ? 15 মিনিট, ঠিক আছে। তা গুরু মহারাজ কুম্ভ মেলার একটা খুব আনন্দের কথা বলছিলেন যে একজন বাঙালি গৃহস্থ তিনি প্রভুপাদকে প্রশ্ন করেছেন, স্বামীজি এত পুরানো অনেক মন্দির আছে, সেই পুরানো মন্দিরগুলো তো সংস্কার করতে পারেন, না করে আবার নতুন মন্দির করছেন কেন? গুরু মহারাজ বলছেন এই প্রশ্ন উত্তরটা আমাকে এত আনন্দ দিয়েছিল, ওই জন্য তোমাদেরকে আবার আমি বলছি। আর এগুলো সব করুণা সিন্ধু বইয়েতে আছে। তা গুরু মহারাজ সেখানেতে এত সুন্দরভাবে প্রভুপাদের প্রশ্ন উত্তর যে পর্বটিকে তুলে ধরলেন, এটা খুব আনন্দ। প্রভুপাদ কিছুক্ষণ থেমে বলছেন, আপনার পাশে যে দাঁড়িয়ে আছেন উনি কে? বলছে আমার উনি পত্নী। বলছেন এই পত্নী গ্রহণ করার কি প্রয়োজন আছে? বাজারে তো অনেক অনাথ ছেলে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে তো একটা নিয়ে আপনি মানুষ করলেই হতো। এই প্রশ্নটা গুরু মহারাজ এই প্রভুপাদ হিন্দিতে দিচ্ছিলেন। উনি বলছেন আমি বাঙালি, বাংলায় বলুন। বলছেন না, হিন্দিতে, এখানে সবাই কুম্ভ মেলায় হিন্দিতে এসছে, তাই আমি হিন্দি তো আপনি বোঝেন, তাই হিন্দিতে বলছি। তাই ভদ্রলোক খুব লজ্জা পেয়ে গেছে। তাই গুরু মহারাজ বলছিলেন যে প্রভুপাদ কাকু কাকু এত সুন্দরভাবে উত্তর দিতেন, তার হৃদয়ের সব কিছু জিনিসটা যেন পরিবর্তন হয়ে এসে ভক্তিপথে খুব সহজে যোগদান করতেন। তা গুরু মহারাজ কুম্ভ মেলাতে ছিলেন, প্রভুপাদের সঙ্গে তেমন পরিচয় হয়নি এবং জানতে পেরেছেন যে প্রভুপাদ কলকাতায় ফিরে যাবেন।
সকালে ভবানন্দ মহারাজ তিনি বলছেন, কিশোর তুমি কি জানো প্রভুপাদ কলকাতায় ফিরে যাচ্ছেন? বলছে হ্যাঁ আমি শুনেছি, অনেক সিনিয়র সন্ন্যাসী জিবিসিদের নিয়ে উনি ফিরে যাচ্ছেন। বলছে 14 জন যাচ্ছেন, তার মধ্যে তোমার নাম আছে, তুমি জানো? গুরু মহারাজ বলছেন এই কথাটা যখন বলেছেন যে এর মধ্যে তোমার নাম আছে 14 জনের মধ্যে, তখন আমার হৃদয়টা একদম আনন্দে ভরে গেছে। বাবা, 14 জনের মধ্যে আমার নাম আছে, যেখানে জিবিসি সন্ন্যাসী তাদের থেকে সঙ্গে। তা গুরু মহারাজ পরের কামরায় ছিলেন। সকালে ভবানন্দ প্রভু মহারাজ বলছেন যে চলুন আপনাকে প্রভুপাদের সঙ্গে দেখা করিয়ে দিই। বলছে এতদিন আমার দেখা করার খুব ইচ্ছা, আজকে আমার অন্তরের ইচ্ছা হচ্ছে যদি আমার গোপন তত্ত্বগুলো প্রভুপাদ জেনে যায়, যদি প্রভুপাদ আমাকে গ্রহণ না করে, তখন আমি খুব লজ্জা পাচ্ছিলাম যে না আমি যোগ্য নই যাওয়ার। তখন জোর করে ঠেলে দিয়েছেন ভেতরে। আর ভেতরে প্রবেশ করতেই গুরুমা দণ্ডবত প্রণাম করছেন, আর প্রণাম করে গুরুস্তুতি করলেন, করে উঠলেন। প্রভুপাদ যে জায়গায় বসেছিলেন সামনে ছিলেন শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ভবানন্দ মহারাজ এবং কলকাতা মন্দিরের প্রেসিডেন্ট বসেছিলেন নিচে। তো উনি বলছেন প্রভুপাদ আমি নিচে বসবো, নিচে। বলছে না তুমি আমার পাশে বসো, পাশে বসো। দুবার পরে তিনবার যখন বললেন, তখন গুরু মহারাজ প্রভুপাদ যেখানে বসেছিলেন সেখানে একটা কম্বল পাতা ছিল, কম্বলটা সরিয়ে দিয়ে তিনি বসলেন। তাই এটা গুরু মহারাজের সঙ্গে যে প্রভুপাদের একটা যে সম্পর্ক যে প্রথম থেকেই ছিলেন, শ্রীপাদ জননিবাস প্রভু বলছেন তোমার গুরু মহারাজ প্রভুপাদের সঙ্গে সম্পর্ক ছিল, ঠিক উপযুক্ত সময়ে এসে প্রভুপাদ তাকে ঠিক জায়গায় বসিয়ে দিলেন। হ্যাঁ, তা গুরু মহারাজ প্রভুপাদের কম্বলটা সরিয়ে দিয়ে তিনি বসলেন। বসার পরে প্রভুপাদ গুরু মহারাজের দিকে তাকিয়েই বলতে শুরু করলেন, তুমি আমার গ্রন্থগুলো বাংলায় অনুবাদ করো আর গোলক বৃন্দাবনে ফিরে এসো। হরিবল। তা দেখুন গুরু মহারাজের সঙ্গে প্রভুপাদের যে নিত্য সম্পর্ক সেটা বোঝা যাচ্ছে, এবং গুরু মহারাজ সেই দায়িত্ব মাথা নত করে পালন করেছেন। প্রভুপাদের সমস্ত গ্রন্থাবলীগুলো তিনি বাংলায় অনুবাদ করেছেন। তারপরে মায়াপুর ধামে যখন ছিলেন তখন গুরু মহারাজ বাংলা চিঠি আর হিন্দি চিঠিগুলো প্রভুপাদের কাছে নিয়ে যেতেন, আর প্রভুপাদ কিভাবে উত্তর লিখতে হবে সেটা বলতেন, গুরু মহারাজ লিখতেন। তা গুরু মহারাজকে প্রভুপাদ নিজের হাতে নিজের সন্তানকে যেমনভাবে বাবা মা গড়ে তোলে, সেরকম প্রভুপাদ একদম নিজের মতো করে গড়ে তুললেন, কেমন উত্তর দিতে হবে, কেমন লিখতে হবে কি। একদিন গুরু মহারাজ বসে আছেন লোটাস বিল্ডিংয়ে, ঠিক 11:30 এরম সময়। প্রভুপাদ প্রসাদ পান, প্রভুপাদ প্রসাদ পান 12টা 12:30টার সময় প্রসাদ পান। তাই হরিশৌরি প্রভু তিনি তেল মালিশ করবেন। প্রভুপাদ কাছে গুরু মহারাজ চিঠি নিয়ে গেছেন, চিঠিগুলো গুরু মহারাজকে স্বাক্ষর করে দিয়ে দিয়েছেন। গুরু মহারাজের সঙ্গে প্রভুপাদের কাজ হয়ে গেছে, কিন্তু গুরু মহারাজ ইচ্ছা করলেন প্রভুপাদের যতক্ষণ সান্নিধ্য পাবো ততক্ষণ ভালো, তাই বসে আছেন। কিছুক্ষণ তেল মালিশ করার পরে হঠাৎ প্রভুপাদ গুরু মহারাজকে বলছেন, কত জীবন তো তুমি ইন্দ্রিয় সুখ ভোগের জন্য দিয়েছ, কিন্তু তুমি সুখ পাওনি, তারা সন্তুষ্ট হয়নি, তাই তুমি একটা জীবন কৃষ্ণকে দিয়ে দাও। তা গুরু মহারাজ সঙ্গে সঙ্গে সেই কথাটি তিনি হৃদয় দিয়ে গ্রহণ করলেন যে প্রভুপাদ চাইছেন আমার একটা জীবন কৃষ্ণকে দিতে, আমি দেব। তারপরে এই জগতের স্থিতিটা প্রভুপাদ খুব সুন্দরভাবে 10 মিনিট ধরে বলেছিলেন যে জড়জগতের স্থিতিটা কীরকম। গুরু মহারাজ বললেন, আমি শ্রবণ করে খুব আনন্দ পেলাম, পাওয়ার পরে আমি বুঝতে পারলাম যে প্রভুপাদ আমার কাছ থেকে কি চাইছে। তাই গুরু মহারাজের যখন সন্ন্যাস দীক্ষা হলো, তখন গুরু মহারাজ অন্যান্য জীবিষী সবাই বলছিলেন যে না না না, কিন্তু গুরু মহারাজ বললেন প্রভুপাদ চাইছেন, আমি কেন নেব না? আপনারা যদি না করেন প্রভুপাদকে গিয়ে বলুন। তা কে আর প্রভুপাদের কাছে যাবে? তাই গুরু মহারাজ যখন সন্ন্যাস দিলেন, গুরু মহারাজ বলছিলেন আমার পেছন দিকে যাওয়ার পথটা পুরা প্রভুপাদ বন্ধ করে দিলেন যে তুমি সামনের দিকে আগিয়ে যাও। এবং সন্ন্যাসের পরে প্রসাদ হচ্ছেন বৃন্দাবনে। এই দোল পূর্ণিমার দিনে গুরু মহারাজের এই মায়াপুর ধামে হরিনাম আর ব্রাহ্মণ দীক্ষা একসঙ্গে হয়। হ্যাঁ, 1977 সালের দোল পূর্ণিমাতে এই মায়াপুর ধামে গুরু মহারাজের হরিনাম ব্রাহ্মণ দীক্ষা হয়। 2.5 মাস পরে স্নান পূর্ণিমার দিনে বৃন্দাবনে গুরু মহারাজকে প্রভুপাদ সন্ন্যাস দীক্ষা প্রদান করেন।
এবং গুরুমাজের হরিনাম দীক্ষার নাম যখন ক্ষীরচোরা গোপীনাথ হলো, তখনও গুরুমহারাজ চিন্তা করলেন যে ক্ষীরচোরা গোপীনাথ নামটা আমার কেন দিলেন। আমি চিন্তা করছিলাম যে আমাদের নামকরণ করে যা কিছু করে আমরা চিন্তা করি না যে কেন নামটা দিল। গুরুমা চিন্তা করলেন ক্ষীরচোরা গোপীনাথ কেন হলো না, গোপীনাথ চুরি করেছিল, কার জন্যে? মাধবেন্দ্র পুরীপাদের জন্যে ক্ষীর চুরি করেছিলেন, সেই জন্যে ক্ষীরচোরা গোপীনাথ হলো। তাই প্রভুপাদ আমার হৃদয়ের সবকিছু জিনিস চুরি করে আমাকে শুদ্ধ করতে চাইছেন, যে তাই ক্ষীরচোরা গোপীনাথ নাম দিলেন। তাই গুরু মহারাজ, আমি দেখছি যে গুরু মহারাজ প্রতিটা নামের পেছনে কি চিন্তা করেন। ভক্তিচারু নামটা যে গুরু মহারাজকে দিয়েছিলেন, প্রভুপাদ নিজে ব্যাখ্যা করলেন, তোমার সুন্দর ইন্দ্রিয়ের দ্বারা না, তোমার সুন্দর ভক্তির দ্বারা তোমার ইন্দ্রিয়গুলোকে জয় করেছ, তাই তোমার নাম ভক্তিচারু। হ্যাঁ, কত সুন্দরভাবে প্রভুপাদ বলছেন। হ্যাঁ, তোমার ইন্দ্রিয়গুলোকে তোমার সুন্দর ভক্তির দ্বারা জয় করেছ, সেই জন্যে তোমার নাম ভক্তিচারু। হ্যাঁ, চারু মানে দক্ষ বা সুন্দর। শ্রী শ্রীমৎ তমাল কৃষ্ণ গুরুমহারাজ বলছিলেন প্রভুপাদকে, এই অন্যান্য গুরু ভাইদের সঙ্গে যখন প্রসাদ পাচ্ছিলেন, সন্ন্যাস নেওয়ার পরে একসঙ্গে প্রসাদ পাচ্ছিলেন, তখন তমাল কৃষ্ণ মহারাজ অচ্যুতানন্দ মহারাজকে লক্ষ্য করে বললেন, দেখলেন এই প্রথম শ্রীল প্রভুপাদ সন্ন্যাসের আগে নাম দিলেন, ভক্তি কথাটা যোগ করলেন। এই ভক্তি কথাটা আগে কারো নামের আগে যোগ দেয়নি। তো বর্তমানে যত সন্ন্যাসী হচ্ছে তার নামের আগে ভক্তিটা যোগ করছেন, এখন যত আছে ভক্তি, হ্যাঁ, যোগ করছেন। তো গুরু মহারাজকে প্রথম ভক্তি নাম যোগ করে সন্ন্যাস দীক্ষা দিয়েছিলেন। উপেন্দ্র প্রভুকে একজন মাতাজি বললেন যে আমি প্রভুপাদের জন্যে কিছু সুন্দর সুন্দর জিনিস বানাতে চাই, তাই আমি রান্নাঘরটা কিছুক্ষণের জন্যে আমি চাই, ওখানে রান্না করব। উপেন্দ্র প্রভুকে বলেছেন, উপেন্দ্র প্রভু তমাল কৃষ্ণ মহারাজের কাছে জানাতে গেছেন। আর হঠাৎ ভাবে প্রভুপাদ জানতে পেরেছেন, জানতে পেরে তমাল কৃষ্ণ মহারাজকে ডেকে বলছেন, আজ থেকে আমার রান্নাঘরে কোনো মাতাজি যেন প্রবেশ না করে। তমাল কৃষ্ণ মহারাজ বলছেন, ভক্তিচারু মহারাজ দেখুন দেখুন প্রভুপাদ আপনাকে কিরকম ভালোবাসে।
আপনাকে সন্ন্যাস দিয়েছেন, তাই সন্ন্যাসীর পক্ষে যাতে কোনো অসুবিধে না হয় মাতাজি সংক্রান্ত, সেই জন্যে আজ থেকে পুরা বন্ধ করে দিলেন প্রভুপাদ তার কিচেনে কোনো মাতাজি যেন আমার কিচেনে প্রবেশ না করে। যেহেতু প্রভুপাদের জন্যে আপনি নিজে রান্না করেন প্রভুপাদের কিচেনে। তখন গুরু মহারাজ এত আনন্দ পাচ্ছেন যে প্রভুপাদ আমাকে কিরকম ভাবে ভালোবাসেন, আনন্দ পান। সকালবেলা প্রাতরাশ নিচ্ছেন, গুরু মহারাজ জিজ্ঞাসা করলেন যে প্রভুপাদ, চৈতন্য চরিতামৃতে তিন প্রকার সন্ন্যাসীর কথা জেনেছি, বৌদক, কুটিচক, পরমহংস। বলে হ্যাঁ, এসব মায়াবাদী সন্ন্যাসী। তোমরাই হচ্ছ, তোমাকে আমি ত্রিদণ্ডী সন্ন্যাসী দিয়েছি। তিন ধরনের কায় মনোবাক্যে ভগবানের সেবা করবে, আর কোনো কিছু সেবা করবে না। আর সন্ন্যাসী মানে যৌন সংক্রান্ত ব্যাপার থেকে বহু দূরে থাকবে। তবে সন্ন্যাসীর কাজ সবসময় ভক্ত সঙ্গে থাকা। তাহলে মায়া হচ্ছে বহিরঙ্গা শক্তি আর ভক্ত সঙ্গ হচ্ছে অন্তরঙ্গা শক্তি। তাই ভক্ত সঙ্গে থাকলে অন্তরঙ্গা শক্তির মধ্যে থাকছো, মায়া তোমাকে ধরবে না। তাই তুমি সবসময়ের জন্যে ভক্তের সঙ্গে থাকবে। আর যদি তুমি কখনো দ্বীপে, কোনো দ্বীপে প্রচারে যাও, সেখানেও যদি কোনো মাতাজি থাকে, তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। তখন গুরু মহারাজ বললেন, প্রভুপাদ, এমন কোনো জায়গায় গেছি যেখানে কোনো ভক্ত নেই, তাহলে আমি সেখানে কি করে ভক্ত সঙ্গ করব? গুরু মহারাজ বললেন, প্রভুপাদ বললেন, খুব সুন্দর প্রশ্ন। সেখানে গুরুদেবের বৈষ্ণবের আদেশ নির্দেশগুলো তুমি যদি স্মরণ করবে, তাহলে সেখানেও তোমার ভক্ত সঙ্গ হবে, তুমি চিন্তা করো না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে আমরাও যদি গুরু বৈষ্ণবের কথাগুলোকে স্মরণ করি বাড়িতে থেকেও, তাহলে আমরাও ভক্ত সঙ্গ করতে পারবো। গুরু মহারাজের প্রত্যেকটা কথা খুব সুন্দরভাবে। তো প্রভুপাদ গুরু মহারাজকে এইভাবে নিজের মতো করে ধীরে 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 তুলে ধরলেন এবং গুরু মহারাজ প্রভুপাদের জন্যে তার জীবনটাকে অর্পণ করলেন। গুরুর সঙ্গে শিষ্যের কীরকম সম্পর্ক থাকলে তবে এইরকম ঘনিষ্ঠতা আসে। একবার প্রভুপাদ গুরুমাজকে বললেন যে আমি অরেঞ্জ জুস খেতে চাই। তা সেই অরেঞ্জ খুঁজতে গিয়ে দেখলেন ডিটি কিচেনেও নাই, এমনি ভক্ত কিচেনেও নেই। তাই তিনি একটা ভক্তকে পাঠাবেন, তিনিও যেতে চাইছেন না, তাই গুরু মহারাজ নিজে গেলেন বাজারে, গিয়ে কমলা লেবু নিয়ে এসে যখন পৌঁছেছেন তার আগে প্রভুপাদ কয়েকবার বেল টিপে দিয়েছেন অলরেডি। হ্যাঁ, তো প্রভুপাদ ছুটে গেলেন, কোথায় কমলা লেবু জুস কোথায়? বলছে হ্যাঁ প্রভুপাদ দিচ্ছি। বলে কমলা লেবুটা তো কেটে জুস তো দই করে তৈরি করবে, সব কিছু করবে। তা তার আগে প্রভুপাদ আবার বেল টিপতে শুরু করেছেন। সেখানে গুরুমা চিন্তা করলেন প্রভুপাদ তো অরেঞ্জ জুসই চাইবে আমার থেকে, তাই করে নিয়ে গিয়ে যাই। আর বেল টিপতে টিপতে বেল বাজা বন্ধ করে দিয়েছে। গুরুমাজ গিয়ে হাজির হয়েছেন, হতেই বলছেন প্রভুপাদ লাগবে না, যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও। এমনভাবে বকা দিচ্ছেন। তা প্রভুপাদ কাছে চুপ করে গুরুমাজ দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ বাদে প্রভুপাদ বলছেন, দেখো তুমি আমার জন্যে কত কষ্ট করো, কত রাত দিন সেবা করছো, তবু তোমাকে আমি বকা দিই, তুমি সহ্য করছো, এটা আমার খুব খারাপ লাগে। তখন গুরুমাজ বলছেন, প্রভুপাদ এতক্ষণ বকা দিলেন আমার কষ্ট হয়নি, এখন আপনি যে অনুতাপ করে বলছেন এটা আমার কাছে বড় কষ্ট লাগছে। তা গুরুমাজ পেয়েছেন, পাওয়ার পরে ছুটে গেছে হাত ধোয়ার জল আনতে, জল আনার পরে তোয়ালেটা আনতে আবার ভুলে গেছে, আবার ছুটে গেছে তোয়ালে আনতে। তা এইভাবে গুরু মহারাজ প্রভুপাদের সঙ্গে কীরকম একটা গাঢ় সম্পর্ক হলে বকা দেওয়ার পরেও কিভাবে সান্ত্বনা দিয়ে কিভাবে আপন করে নেয়, সেটা গুরু মহারাজের সঙ্গে প্রভুপাদের এই সম্পর্কটা, এরকম অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে। করুণা সিন্ধু বইটা যদি না থাকে খুলে পড়বেন, অনেক কিছু জিনিস জানতে পারবেন। ওখানে গুরুমাজ বলছেন, আমি একবার প্রভুপাদের সেবা টেবা করে সকাল থেকে জব হয়নি, তাই একটা পার্কে গিয়ে গাছের তলায় বসে জব করছি। হঠাৎ আমার উপরে একটা কাঠপিঁমড়ে উঠেছে, আর আমি সেই কাঠপিঁমড়াটা এরম করে ফেলে দিলাম, আর ফেলতেই কাঠপিঁমড়াটা একটা কাঠপিঁমড়ের ঘাড়ের উপরে পড়েছে, আর পড়তেই দুটো কাঠপিঁমড়ে ঝগড়া লাগতে শুরু করে দিয়েছে। তখন আমি চিন্তা করলাম, এই যে কাঠপিঁমড়াটা আমার হাতে উঠল আর আমি যে ফেলে দিলাম, এই যে ঝগড়া শুরু হলো, এটা ওদের পূর্ব নির্দিষ্ট ছিল ঝগড়াটা। আমি শুধুমাত্র মানে কারণ মাত্র যে আমি শুধুমাত্র ফেললাম, কিন্তু এদের ঝগড়াটা আগে থাকতে ছিল। হ্যাঁ, তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে আমাদের আজ অনেক সময় বিভিন্ন রকমের করি, এগুলো সব পূর্ব সংক্রান্ত থাকে, কাউকে দোষ দেওয়াটা আমাদের পক্ষে অনুচিত।
তো একবার বৃন্দাবনে গুরু মহারাজ প্রভুপাদকে প্রসাদ পাওয়াচ্ছেন, আর প্রভুপাদের পেছনে একটা খুব সুন্দর বিষ্ণু মূর্তি আছে। তো প্রভুপাদকে বলছেন, প্রভুপাদ, আমাদের প্রত্যেকের হৃদয়ে যে ভগবান পরমাত্মা রূপে আছেন, আপনার পেছনে যে ছবিটা আছে এই রকম অবস্থায় আছেন? প্রভুপাদ বললেন, হ্যাঁ, এই রকম পরমাত্মা রূপে প্রত্যেকের হৃদয়ে চতুর্ভুজ রূপে ভগবান আছেন, কিন্তু তোমার হৃদয়ে আছে দ্বিভুজ শ্যাম সুন্দর মুরলীধর। হ্যাঁ, গুরু মহারাজকে প্রভুপাদ এইভাবে নিজের মতো করে আপন করে নিয়ে প্রথম থেকেই তিনি তাকে সেবায় নিযুক্ত করেছিলেন, আর গুরু মহারাজ তার সেবা সুন্দরভাবে করেছিলেন। করার ফলে আমরা গুরু মহারাজকে পেয়েছিলাম। গুরু মহারাজ এখনও আছেন আমাদের সঙ্গে। গুরু মহারাজ তিনি যদিও এই জগৎ থেকে অপকলীলা করেছেন, কিন্তু যদি আমরা তার কাছে প্রার্থনা করি তিনি সব কিছু জিনিস শ্রবণ করবেন। একবার আমি গুরু মহারাজকে প্রশ্ন করেছিলাম, এটা যদিও আমার ব্যক্তিগত, কিন্তু আজকে আমার মন থেকে বলতে ইচ্ছা হচ্ছে বলে বললাম। গুরু মহারাজকে একবার আমি বলেছিলাম যে গুরু মহারাজ, আপনার ফটোর সামনে আমি যদি কিছু প্রার্থনা করি, কিছু ফুল দিই, আপনি কি বুঝতে পারেন? গুরু মহারাজ বললেন, হ্যাঁ, অবশ্যই আমি বুঝতে পারি, কারণ গুরু পরম্পরার মধ্যে আমি কৃষ্ণের পাদপদ্ম ধরে আছি। তাই কোনো ভক্ত যখন আমার ফটোর সামনে কোনো পুষ্প দেয়, প্রার্থনা করে, আমি সেই কথা ভালোভাবে জানতে পারি, কারণ পরমাত্মা আমাকে জানিয়ে দেয়। সেই জন্যে আমরা যদি গুরু মহারাজের ফটোর সামনে পুষ্প দিয়ে আমাদের মনের কথা প্রার্থনা করি, গুরু মহারাজ শুনবেন, আমাদেরকে উত্তর দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।